সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি ভালো আছেন। নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলে আপনাদের স্বাগতম। নড়াইল অনলাইন প্রাইমারি স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। আপনাদের সন্তানের করোনাকালীন পড়ালেখা এগিয়ে নেওয়ার জন্য নড়াইল অনলাইন প্রাইমারি স্কুল সর্বদাই প্রস্তুত রয়েছে। অভিভাবকবৃন্দ, আপনাদের প্রতি অনুরোধ, আপনার শিক্ষার্থীকে নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের ক্লাসগুলো দেখার সুযোগ করে দিবেন এবং প্রয়োজনে নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের পেজের সাথে সংযুক্ত থাকবেন। আজকের ক্লাসে আমি সহায়ক হিসেবে রয়েছি বিবেক বিশ্বাস, রামেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই গুণের নামতাগুলো শেষ করে ফেলেছি। কয়েকটি গাণিতিক সমস্যার সমাধানও এর আগের ক্লাসগুলোতে আমরা করে নিয়েছি। আজ আমরা গুণের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান শিখব। আজ আমরা গুণের কিছু অঙ্ক এসো করি। তোমরা আমার সাথে বই, খাতা এবং কলম নিয়ে প্রস্তুত হও। এসো আমি তোমাদেরকে সহায়তা করি। এসো আমরা দেখি 3 গুণ 4 এবং 4 গুণ 3, এই দুটো গুণের আসলে কি কোনো আলাদা মানে হয়? তোমরা একটু স্ক্রিনে লক্ষ্য করো।
এগুলোর আকৃতি একই আছে।
নিচের সংখ্যাগুলো কোন কোন গুণের গুণফল?
তাহলে তোমরা খাতায় অঙ্কগুলো লিখে নাও এবং এসো আমরা এই সংখ্যাগুলোর গুণফল কি কি হতে পারে, কি কি দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করা যেতে পারে আমরা দেখি।
প্রথম যে সংখ্যাটি ছিল 16, লক্ষ্য করো এখানে 16কে 2 গুণ 8 সমান 16, পরে দেখো 4 গুণ 4 সমান 16 এবং 8 গুণ 2। এই কয় ভাগে, এই কয় প্রক্রিয়াতে, এই কয়ভাবে গুণ করে এটার গুণফল নির্ণয় করা যায়। তাহলে তোমরা বাকি যেগুলো রয়েছে সেগুলো তোমরা গুণফল খাতায় নির্ণয় করো। আশা করি তোমরা বাকি গুণগুলোও করতে পারবে। এসো আমরা পরের একটি গাণিতিক সমস্যার সমাধান কিভাবে করা যায় লক্ষ্য করি।
মিনা একদিনে একটি বইয়ের ১২ পৃষ্ঠা পড়তে পারে। ৪ দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারবে?
মিনা একদিনে একটি বইয়ের 12 পৃষ্ঠা পড়তে পারে, 4 দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়বে? খুবই সহজ।
এই প্রশ্নের জন্য গাণিতিক বাক্য কি? তুমি এটি কিভাবে হিসাব করবে?
লক্ষ্য করো 12 পৃষ্ঠা পড়তে পারে। 12 পৃষ্ঠাকে আমরা হলুদ যে দাগগুলো দেখতে পাচ্ছ সেখানে একদিনে পড়তে পারে 12 পৃষ্ঠা, অতএব 12কে 4টে 12কে দেখানো হয়েছে এখানে। এবারে লক্ষ্য করো সমস্ত দশকগুলোকে এক জায়গায় এবং এককগুলোকে এক জায়গায় করা হয়েছে। তাহলে এবারে দেখো,
আমরা প্রথমে এককের স্থান এবং পরে দশকের স্থানে এই হিসাব করতে পারি।
এটা মনে রাখবে, প্রথমে আমরা এককের স্থানকে গুণ করব, এরপর দশকের স্থানকে গুণ করব। তাহলে 12 গুণ 4 আমাদের কত হয় এটা করলে 4 2 গুণে 8, দশকের স্থানে 4 একে 4। তোমরা এটা খুব দ্রুত খাতায় লিখে নাও। আশা করি তোমরা লিখে নিতে পেরেছ। এবারে এসো আমরা কিছু শূন্য স্থান গুণ করে পূরণ করি। স্ক্রিনে লক্ষ্য করো, এই গুণগুলো তোমরা দ্রুত খাতায় লিখে নাও এবং প্রথমে এককের সংখ্যাকে আগে গুণ করবে, এরপরে দশকের সংখ্যাকে গুণ করবে। এইভাবে শূন্যস্থানগুলো তোমরা দ্রুত পূরণ করে ফেলো। এরপর আমরা উত্তরগুলো তোমাদের মিলিয়ে দেখাবো। এসো আমরা উত্তরগুলো মিলিয়ে নেই। 14 গুণ 2 কত হয়েছে তোমাদের উত্তর? 4 2 গুণে 8, 2 একে 2 1 গুণে 2, 28। নিশ্চয়ই তোমাদের উত্তর সঠিক হয়েছে। 2 নম্বরের অঙ্কটি লক্ষ্য করো, 23 গুণ 3 উত্তর 69। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা পেরেছ। 11 গুণ 8 88, এটাও নিশ্চয়ই তোমাদের হয়েছে। 4 নম্বর লক্ষ্য করো, 32 গুণ 3, তাহলে এটার উত্তর হবে 3 2 গুণে 6, 3 3 গুণে 9, 96 এর উত্তর নিশ্চয়ই তোমরা পেরেছ। 5 নম্বরের অঙ্কটি লক্ষ্য করো, 4 1 গুণে 4, 4 2 গুণে 8, নিশ্চয়ই তোমাদের উত্তর 84 হয়েছে। 6-এর অঙ্কটি লক্ষ্য করো, 2 4 গুণে 8, 2 3 গুণে 6, নিশ্চয়ই তোমাদের 68 উত্তর হয়েছে। আশা করি তোমরা সব অঙ্কগুলো সঠিকভাবে করতে পেরেছ। বইয়ের 61 পৃষ্ঠা খোলো। লক্ষ্য করো, আগের গুণগুলো আমরা অলরেডি করে ফেলেছি এবং নিচে কথার যে দুটি গাণিতিক সমস্যা রয়েছে আমরা এখন সেই গাণিতিক সমস্যার সমাধান করব। কথার গাণিতিক সমস্যার সমাধান করতে গেলে তোমাদের অবশ্যই প্রথমে মনোযোগ দিয়ে সমস্যা খুব ভালো করে পড়তে হবে, এরপর বুঝে গুণটি করতে হবে। তো নিশ্চয়ই তোমরা এই পৃষ্ঠা বের করেছো। এসো তাহলে শুরু করা যাক।
রাজুর বাবা একদিনে 12 ঘন্টা কাজ করেন। যদি তিনি 3 দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে?
একদিনে যদি 12 ঘন্টা কাজ করেন তাহলে 3 দিনে তিনি কত ঘন্টা কাজ করবেন? নিশ্চয়ই সহজ, 12 ঘন্টা গুণ 3, তাহলে কত হয় বলো তো? 3 2 গুণে কত হবে সেটা এখানে লিখতে হবে এককের ঘরে, এবং 3 1 গুণে কত হবে সেটা দশকের ঘরে লিখতে হবে। তাহলে উত্তর হবে 36 ঘন্টা। তোমরা দ্রুত এটি খাতায় লিখে নাও, আমরা এর পরের সমস্যাটির সমাধান করব। আশা করি তোমরা এতক্ষণে এটি খাতায় লিখে নিতে পেরেছ। এসো তাহলে পরের গাণিতিক সমস্যাটির সমাধান আমরা করে ফেলি।
রহিম একটি রূপকথার বইয়ের 3 কপি কিনতে চায়। প্রতিটি বইয়ের মূল্য 30 টাকা। বই কিনতে তার কত টাকা লাগবে?
একটি বইয়ের মূল্য যদি 30 টাকা হয় তাহলে তিনটি বই কিনতে কত টাকা লাগবে? তাহলে আমরা কি করব? আমরা 30কে গুণ করব 3 দিয়ে, 3 গুণ 0 এবং 3 গুণ 3। অতএব তার বই কিনতে কত টাকার প্রয়োজন হবে? তাহলে তিনটি বই কিনতে প্রয়োজন হবে 30 টাকা। তোমরা দ্রুত এটা খাতায় লিখে নাও।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা খুব মজার একটি গুণ করব। তোমরা মনোযোগ দিয়ে এই স্ক্রিনে লক্ষ্য করবে।
গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করি।
ফুলের মতো যে জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ, আমরা সেটি গুণ করে
3 গুণ 2 সমান 6।
3 গুণ 4 সমান 12।
পূরণ করি। লক্ষ্য করেছ, 3 গুণ 2 সমান 6 এবং 3 গুণ 4 সমান 12। তাহলে যে ঘরগুলো এখন খালি আছে, আমরা 3 দিয়ে পাশের সেই সংখ্যাটিকে গুণ করে খালি ঘরের সংখ্যাগুলো লিখব। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এসো তাহলে আমরা বাকি ঘরগুলো পূরণ করি। 3 5 গুণে 15, 3 9 গুণে 27, 3 10 গুণে 30, 3 8 গুণে কত হবে তাহলে? 24। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ। 3 3 গুণে 9, 3 7 গুণে 21, 3 6 গুণে 18। এভাবে আমাদের শিক্ষার্থীরা এভাবেই কিন্তু আমাদের এই গুণগুলো সম্পন্ন করতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমি তোমাদের কিছু বাড়ির কাজ দেব, যেগুলো তোমরা বাড়িতে বসে সহজেই গুণের নামতার সাহায্যে করে ফেলতে পারবে। নিশ্চয়ই তোমরা এগুলো করবে এবং স্কুল খুললে তোমাদের শ্রেণী শিক্ষককে এগুলো দেখাবে। তোমরা বইয়ের 62 পৃষ্ঠা বের করো এবং এতক্ষণ যে ফুলের মতো যে শূন্যস্থান পূরণের যে গুণটা দেখলে, এর বেশ কয়েকটি তোমরা এখানে পাবে এবং এগুলো তোমাদের বাড়ির কাজ। হ্যাঁ, দেখতে পাচ্ছ 62 পৃষ্ঠায় যেগুলো রয়েছে, এগুলো তোমরা বাড়িতে বসে করে ফেলবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, তোমরা এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাসটি দেখলে, এজন্য তোমাদের ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের সাথেই থাকো। সবার জন্য শুভকামনা। প্রিয় অভিভাবক, আপনার সন্তানের বাড়ির কাজগুলো আপনারা নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের উপরে উল্লেখিত ঠিকানায় পোস্ট করতে পারেন, অথবা আপনার সন্তানের পড়ালেখা বা সার্বিক যে কোনো বিষয়ে আমাদের সাথে এই ঠিকানাগুলোতে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।